দর্শক, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ছোট ভাইয়ের বিবাহের জন্য আমি পাত্রী দেখতেছি, তো বিভিন্ন জায়গায় পাত্রী দেখতেছি, পাত্রী তো পছন্দ হচ্ছে না। তো যাই হোক, আমার পছন্দ হলে আমার ভাইয়ের হয় না, ভাইয়ের পছন্দ হলে আবার আমার পছন্দ হচ্ছে না। তো যাই হোক, শেষ পর্যন্ত আমাকে আশরাফুল ঘটক আমাকে ডাকতেছে, কি ব্যাপার আপনার ভাইয়ের নাকি বিয়ে দিবেন? হ্যাঁ, বিয়ে তো দেবো। তো কি ব্যাপার আপনি এত পাত্রী দেখতেছেন, তারপরেও আপনার পাত্রী পছন্দ হচ্ছে না, আর ওনার নাকি পাত্রী আছে। তো শেষ পর্যন্ত ঘটক আমাকে একটা পরামর্শ দিল যে না, আপনাকে এমন একটা সুন্দর পাত্রী দেব যে পাত্রী বিয়ে করলে আপনার একেবারে লাভে লাভ। যে কেন, কি ধরনের পাত্রী আছে? হ্যাঁ, তারপরে নাকি সে আমাকে বলতেছে এই পাত্রী বিয়ে করলে আমার ভাই সারা জীবন বসে খেতে পারবে। আমি বললাম, কি ব্যাপারটা কি, আপনি কিভাবে সারা জীবন বসে খাওয়া, আসলে কি সম্ভব? তা আমার ভাই বলতেছে না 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 না, এইরকম হবে না, কি না জানি কোনো সমস্যা আছে। তারপর আমার আবার ভাই আমাকে জানাইতেছে যে না, পাত্রী কি আছে, তাহলে আমরা সে পাত্রীটাকে দেখার জন্য যাই। তারপরে আবার উনি বলতেছে এই পাত্রীকে বিয়ে করলে এই পাত্রীর যদি কোনো সন্তান হয় তাহলে সে সন্তানের quota আছে, তো সেই কোটায় সে চাকরি করবে। তাহলে বউ, আবার বউ তো মেট্রিক বা ইয়ে কোনো রকম পাশ হলে কোটায় সে একটা চাকরি পেয়ে যাবে, আবার তার সন্তানাদিও একটা চাকরি পেয়ে যাবে। তাহলে যদি তাকে চাকরি করতে না হয় এবং বউও তো সে নারী কোটায় চাকরি পাইল, তারপরেও আরও বিভিন্ন quota আছে, তারপরেও তার নাকি সন্তানাদি হলে সে কোটায়ও সে চাকরি পাবে। তো আমার ভাই শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল জীবনে কি আছে কেমন হয় হোক আমি কোটাওয়ালি বউ চাই। তো সেজন্যই সে বলতেছি। তো আশরাফুল ঘটক আমাকে এই বিষয়টা নিয়ে জানালো। দর্শক, আপনারাই বলেন, আমার মনে হয় এই একটা পরামর্শ। তো আমি আপনাদেরকেও পরামর্শ দেবো, আপনারাও যদি এই কোটাওয়ালি পাত্রীকে বিয়ে করেন তাহলে নিজেও যেমন আরামদায়কভাবে বসে থাকতে পারবেন, আবার নিজের বউকেও চাকরিতে ঢুকাতে পারবেন। আবার বউয়ের যদি সন্তানাদি হয় এবং ভবিষ্যৎ প্রজন্ম হয়, তারাও এই কোটার আওতায় আসবে এবং কোনো না কোনোভাবে সে চাকরি করতে পারবে। তাহলে বিয়ে করতে হলে অবশ্যই কোটাওয়ালি বউকে করুন। আপনাদের সবাইকে অসংখ্য আমি ধন্যবাদ জানাই। তো ধন্যবাদ জানানোর আগে আমি আপনাদেরকে একটি পরামর্শ দিতে চাই। তো সেই পরামর্শটা হলো, আপনি যদি কোনো কোটাওয়ালি বউকে বিয়ে করতে চান তাহলে অবশ্যই কোটাওয়ালি বউ আপনি পেয়ে যাবেন। এই ধরনের বউ খুঁজে নেন, এই ধরনের পাত্রী খুঁজে নিয়ে আপনি বিবাহ করুন। এভাবে বিবাহ করলেই আপনার ভালো হবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। জানানোর পরপরও আমাদের কিন্তু একটি কথা থেকে যায় যে এই যে কোটাওয়ালি পাত্রীকে আপনি বিয়ে করবেন, আপনার দারুণ সুবিধা, আপনার চারটি সুবিধা রয়েছে কোটাওয়ালি বউকে। এক নম্বর সুবিধাটা হলো আপনি নিজে চাকরি না করেও আপনার বউয়ের মাধ্যমে চাকরি করাতে পারবেন। সে চাকরি করবে, আপনি বসে আরামে খেতে পারবেন। তারপরে আপনার যে সন্তানাদি আসবে, সে সন্তানাদিরও quota রয়েছে, তারাও চাকরি করতে পারবে। এই যে দুই নম্বর সুবিধা পালেন। তারপরেও সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি, স্কুলে ভর্তি, কলেজে ভর্তি, চাকরিতে প্রমোশন পাওয়া, নানান এই ধরনের চারটে উপকারিতার কথা বললেও মনে হয় কম হবে। তো কোটার রয়েছে অসংখ্য গুরুত্ব। তো সুতরাং আপনারা quota দেখেই বিয়ে করুন।